আসসালামু আলাইকুম, welcome to Zayda's kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি খুব সহজভাবে হাতে মাখানো কাচকি মাছের চড়চড়ি করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তবে দেখি কিভাবে তৈরি করা হয় কাচকি মাছের চড়চড়ি। এখানে আমি 250 গ্রাম কাচকি মাছ খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন আমি মাছটা মাখানোর জন্য এখানে আমি একটি বলে অর্ধেকটা পরিমাণ টমেটো নিয়েছি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি এবং 3 থেকে 4টা কাঁচামরিচ আমি মাঝখানটা ফেলে নিয়েছি। পেঁয়াজটা আপনারা বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন এবং খুব চিকনভাবে কাটার চেষ্টা করবেন। এখন আমি হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, জালটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন আমি খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নেব। আমার মশলাগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দিব। মাছ দিয়ে আলতো হাতে মেখে নিতে হবে, না হলে মাছগুলা ভর্তা হয়ে যাবে। মাছটাও আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসছে। এখন আমি মাখানো মাছগুলা ছড়িয়ে দিয়ে দিব।
যে বাটিতে মাছটা মাখানো ছিল ওই বাটিটা আমি একটু পানি দিয়ে ধুয়ে মশলা সহ একটু পানি অ্যাড করেছি। এখন আমি মিডিয়াম হাই হিটে ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিটের মাঝখানে আমি এখানে 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যখন মাছটা মেখে রেখেছেন তখনও অ্যাড করতে পারেন। 10 মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন আমার মাছের চচ্চড়িটা হয়ে গেছে, দেখতেও খুবই লোভনীয় হয়েছে। এখন আমি ঢাকনা খুলে আরও 5 মিনিট রান্না করব। তৈরি হয়ে গেছে আমার মজাদার কাচকি মাছের চচ্চড়ি। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।